সুবিশাল প্রশান্ত মহাসাগরের ছোট্ট একটি দ্বীপ ইস্টার আইল্যান্ড। প্রকৃতি কিংবা মানুষের বৈশিষ্ট্যের জন্য নয়, বরং দ্বীপটি গোটা বিশ্বে অনন্য হয়ে আছে এর সমুদ্রের উপকূলে দাঁড়িয়ে থাকা শত শত পাথুরে মূর্তির কারণে। এই মূর্তিগুলোর উচ্চতা প্রায় চারতলা ভবনের সমান। কিন্তু প্রশ্ন হল, সমুদ্রের মাঝখানে কোথা থেকে এলো এই মূর্তিগুলো? দর্শকবৃন্দ, চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে আসি ইস্টার আইল্যান্ডের রহস্যময় পাথুরে এই মূর্তিগুলোর বিশ্লেষণ সম্পর্কে। 1722 সালে, অর্থাৎ আজ থেকে প্রায় 300 বছরের অধিক সময় পূর্বে, একজন ইউরোপীয় অভিযাত্রী জেকব রাগোভিন তার নিজের নৌকা ও দলবল নিয়ে ভুল করে চলে আসেন একটি দ্বীপের কাছে। তিনি দ্বীপে নেমে সর্বপ্রথমেই লক্ষ্য করেন কিছু মূর্তি সমুদ্রের দিকে পিঠ করে ঠাই দাঁড়িয়ে রয়েছে এবং সেগুলোকে খুব ধৈর্যের সাথে হাতুড়ি দিয়ে কেটে কেটে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। বিষয়টি তার কাছে বেশ অদ্ভুত লাগে, তাই তিনি গোটা দ্বীপে অনুসন্ধান শুরু করেন। অনুসন্ধানের এক পর্যায়ে তিনি লক্ষ্য করেন গোটা দ্বীপে শুধুমাত্র কয়েকটি মূর্তিই নয়, বরঞ্চ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রায় কয়েক শত মূর্তি। এগুলোর কয়েকটি আবার দাঁড়িয়ে আছে, আবার কিছু রয়েছে মাটিতে শোয়ানো। যেদিন এই অনুসন্ধানী দ্বীপটি আবিষ্কার করেন সেই দিন ছিল ইস্টার সানডে, তাই এই দ্বীপটির নামকরণ করা হয় ইস্টার আইল্যান্ড। সাগরের বুকে আগ্নেয়গিরির অগ্নি উৎপাতের কারণে এই দ্বীপটির সৃষ্টি হয়েছিল। ধারণা করা হয় 380 খ্রিস্টাব্দের দিকে পেরু থেকে বেশ কিছু মানুষ এই দ্বীপে এসে বসতি স্থাপন করেছে। ইউরোপীয়রা যখন প্রথম এই দ্বীপে আগমন করেন তখন তারা এই দ্বীপটিতে মাত্র 2 থেকে 3 হাজার মানুষের বসতি দেখতে পান। স্থানীয়দের কাছে এই দ্বীপটি রাপানুই নামে পরিচিত। বর্তমানে রাপানুই কিংবা ইস্টার আইল্যান্ড চিলির অধীনভুক্ত একটি দ্বীপ। প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত এই দ্বীপের অদ্ভুত দর্শন রহস্যময় পাথুরে মূর্তিগুলোকে অনেক আগে থেকেই স্টোনহেড কিংবা পাথরের মাথা বলা হতো, কিন্তু এগুলোর প্রকৃত নাম হল মোয়াই। প্রথম দিকে মনে করা হতো এই মোয়াইগুলোর হয়তোবা ঘাড় থেকে মাথা পর্যন্তই তৈরি করা হয়েছে। পরবর্তীতে 2012 সালে মাটি খনন করে দেখা যায় এই মোয়াইগুলোর শুধুমাত্র মাথা নয়, বরং রয়েছে সম্পূর্ণ শরীর। কালের বিবর্তনে এই মূর্তিগুলোর গোটা শরীর মাটির নিচে ঢাকা পড়েছে। সমুদ্রের মাঝখানে বিচ্ছিন্ন এই দ্বীপে এত বড় বড় মূর্তি কোথা থেকে এলো কিংবা কারা এই মূর্তিগুলোকে সৃষ্টি করল, এই প্রশ্নের উত্তর সম্পর্কে গবেষকরা আজও ঐক্যমতে আসতে পারেননি।
ইস্টার আইল্যান্ড দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত পৃথিবীর অন্যতম বিচ্ছিন্ন একটি দ্বীপ। চিলির মূল ভূখণ্ড থেকে এর দূরত্ব প্রায় 3686 কিলোমিটার। আর এই দ্বীপে যাওয়ার একমাত্র মাধ্যম হল বিমান। চিলির সান্টিয়াগো থেকে ইস্টার আইল্যান্ডে বিমানে চড়ে যেতে সময় লাগে কমপক্ষে 5 ঘন্টা। রাপানুই কিংবা ইস্টার আইল্যান্ডের মোট আয়তন প্রায় 164 বর্গ কিলোমিটার। ছোট্ট এই দ্বীপটিতে প্রায় 887টি মোয়াই মূর্তি রয়েছে। মূর্তিগুলোর অদ্ভুত দর্শন চেহারার কারণে অন্যান্য মূর্তিগুলোর তুলনায় এগুলোকে খুব সহজেই আলাদা করা যায়। মোয়াইগুলোর লম্বা নাক, প্রশস্ত থুতনি, চারকোনা কান, উঁচু ভ্রু এবং গভীর চোখের কুঠুরি। মূর্তিগুলোর গোটা শরীর আবিষ্কারের আগে এগুলোকে খুব একটা লম্বা বলে মনে করা হতো না। মোয়াইগুলোর আশেপাশের মাটি খননের পর এগুলোর প্রকৃত উচ্চতা সম্পর্কে ধারণা পাওয়া যায়। এক একটি মূর্তির উচ্চতা এক এক রকম, তবে সবচেয়ে বড় মূর্তিটির উচ্চতা প্রায় 33 ফুট এবং এর ওজন প্রায় 90 টন। কিন্তু এর চেয়েও বড় মূর্তি রাপানুইয়ের বাসিন্দারা তৈরি করছিল, কিন্তু সেটির কাজ তারা শেষ করতে পারেননি। গবেষকদের হিসাব মতে যদি তারা এই মূর্তিটির নির্মাণ কাজ শেষ করতে পারতেন তাহলে এর উচ্চতা দাঁড়াতো প্রায় 70 ফুট এবং ওজন হতো প্রায় 300 টন। মোয়াইগুলোর গোটা শরীর তৈরি করা হয়েছে টাফ নামক একটি কঠিন আগ্নেয় শিলা থেকে। হাজার হাজার বছর যাবৎ আগ্নেয়গিরির ছাই জমা হয়ে এই কঠিন পাথরগুলোর সৃষ্টি হয়েছে। ধারণা করা হয় রাপানুইয়ের বাসিন্দারা মনে করতেন সারা পৃথিবীর মধ্যে হয়তোবা তারা একমাত্র মানব বসতি, তাই তারা তাদের পূর্বপুরুষদের প্রতিকৃতি হিসেবে এই মূর্তিগুলো তৈরি করেছিলেন। ইস্টার আইল্যান্ডের যেই সকল বেদি কিংবা প্ল্যাটফর্মের উপর এই মূর্তিগুলোকে দাঁড় করানো হয়েছে সেগুলোকে বলা হয় আহু। এই প্রত্যেকটি আহু ছিল রাপানুইয়েদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। প্রত্যেকটি আহুতে বসানো মূর্তিগুলো দ্বীপের অভ্যন্তরীণ দিকে মুখ করে আছে। শুধুমাত্র একটি আহুতেই মূর্তিগুলোকে সমুদ্রের দিকে মুখ করে বসানো। অধিকাংশ মূর্তিগুলোকে দ্বীপের দিকে মুখ করে বসানোর মূল কারণই হল তাদের পূর্বপুরুষরা তাদের সবসময় দেখে রাখবেন। সমুদ্রের দিকে মুখ করে বসানো মূর্তিগুলোকে স্থাপন করা হয়েছে আহু আকিভি নামক একটি বেদির উপর। এই বিশেষ আহুই হল তাদের সবচেয়ে পবিত্র স্থান। আহু আকিভি ছাড়াও আরও একটি সম্পূর্ণ ব্যতিক্রমী মূর্তি রয়েছে এই ইস্টার আইল্যান্ডে। সকল মোয়াই সোজা হয়ে দাঁড়িয়ে থাকলেও শুধুমাত্র একটি মোয়াই হাঁটু গেড়ে বসে আছে। এর নাম টুকুটুরি। ধারণা করা হয় এটি প্রাচীন এক সঙ্গীত শিল্পীর মূর্তি।
কিছু কিছু মূর্তির মাথায় টুপির মতো বিশেষ একটি অংশ দেখতে পাওয়া যায়, এগুলোকে বলা হয় পোকাও। এই পোকাওগুলোই তাদের পূর্বপুরুষদের বিশেষ ক্ষমতা ও শক্তির প্রতীক হিসেবে পরিচিত। মোয়াই মূর্তিগুলোকে তৈরি করা হয়েছিল ইস্টার দ্বীপের এক প্রান্তে রানো রারাকো নামক একটি আগ্নেয়গিরির আশেপাশের এলাকায়, কিন্তু এগুলোকে স্থাপন করা হয়েছে সমগ্র দ্বীপ জুড়ে। এত বিশালাকৃতি কিংবা ওজনের মূর্তিগুলোকে রাপানুইয়ের বাসিন্দারা কীভাবে দ্বীপের এক প্রান্ত থেকে গোটা দ্বীপে পরিবহন করেছে তা গবেষকদের কাছে আজও এক বিস্ময়। রাপানুইয়ের বাসিন্দাদের মৌখিক ভাষার একটি শব্দ হল নেকে নেকে, যার অর্থ পা ছাড়া হাঁটা। স্থানীয় লোকগাথা অনুযায়ী এই মূর্তিগুলো পা ছাড়াই নিজে নিজে হেঁটে তাদের নিজস্ব জায়গায় এসে হাজির হয়েছে। তবে মূর্তিগুলো তৈরির স্থান থেকে আশেপাশের অঞ্চলে ঘুরে দেখলেই দেখা যায় অন্তত 50টি মূর্তি পরিবহনের সময় ভেঙে মাটিতে পড়ে আছে। মূর্তিগুলো ভাঙার ধরন দেখে গবেষকরা আন্দাজ করতে পারেন মূর্তিগুলোকে হয়তোবা খাড়াভাবে পরিবহন করা হয়েছে। তবে এত লম্বা কিংবা ভারী মূর্তিগুলোকে কীভাবে খাড়া করে দ্বীপের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পরিবহন করা হয়েছিল তার সঠিক উত্তর কারো কাছেই ছিল না। পরবর্তীতে একদল আমেরিকান প্রত্নতত্ত্ববিদ প্রায় 10 টন ওজনের একটি মোয়াইয়ের প্রতিকৃতি তৈরি করে মোয়াইগুলো খাড়াভাবে পরিবহনের চেষ্টা করেন। এক পর্যায়ে এই মোয়াইগুলো পরিবহনের সফল একটি পদ্ধতি তারা আবিষ্কারও করে ফেলেন।